হাজার মতো আর একটা জিনিস আছে, আমরা এটা করলে বুঝবো। এই আছে না, ম্যাচ, মানে ম্যাচ, গ্যাস আছে না, গ্যাস দিতে ইয়াদি ইয়া করে।
তবে সমস্যা
গ্যাস দি, আমরা ইয়াদি গ্যাস দি সিদ্ধ করে।
হ্যাঁ? অপু, কয়টা করছিস টোটাল?
আরে না, এটা
হ্যাঁ?
তবে একটা উদ্যোগ নেওয়া দরকার ছিল যে সমাজের হোক, আর একটা হলো জীবন দরকার কিন্তু ভাই।
কোন, কোন?
অল্প বোকাতে আল্লাহ গিয়া।
কোন?
আন্ডা কাম বলে, ফাঁটা তো আল্লাহ বলে, প্রায় 4.5 লাখ, 5 লাখ টাকা হাতের মাঝে বলছে।
তো এটা ব্যাটারি লেবে তুমি উঠে, হেমিয়ে উঠে না।
না, আমাদের আন্ডা এই সমাজে হিললে, তবে এটা তো মানবতা, যে যার লাগে।
একদম আগে আইতে হইবো, তোরা একদম আগে আইতে হইবো।
আমি এখনো বাড়ির কাজ দিতে ছাত্র মানুষ মানুষ।
ভাই। হ্যাঁ, কিন্তু ওরা তো
অত অর্থ নাই, টিয়া দিতারি না, হুশা দিতারি না, কথা ইয়ারি।
ওরা
মানুষ মানুষের জন্য।
6.5 লাখ, 7 লাখ টাকা লাগবে। 5 লাখ টাকার মতো ব্যবস্থা হয়েছে। আজকে একটা লোক কাম বিল্লার গরু।
ওগুলা কোন ছিলি নি, অপু?
গরু লাগিয়ে।
23 গিয়া করছিস, হ্যাঁ? তাহলে একদম 23 গিয়া করে করবি।
এক কথা গ্রামের মানুষ তো খারাপ, বুঝো না? এতে এতে এমনি চলে, এতে এমনি চলে, এতে কোন শালারা ভালো, একটা খারাপ না ভালো ভাই।
একটা দি মানুষ মানুষের জন্য বাড়ির কাজ।
আচ্ছা, হাঁটাই গেল না,
মানুষের কল্যাণের জন্য।
এখন তাহলে কি এরকম না, এসে না, এদের।
তাহলে।